সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি কথা বলবো, সেটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স এবং আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইদের নিয়ে কিছু কথা। সেটা হচ্ছে তারা কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াগুলোতে প্রচুর ঝড় তুলেছে যে ইউএস বাংলা এয়ারলাইন্সে নাকি তারা কখনো যাতায়াত করবে না কিংবা টিকিট করবে না, ইউএস বাংলা এয়ারলাইন্স লস খেয়ে যাবে, এরকম কিছু। এর কারণ হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স কিছুদিন আগে নাকি তাদের একটা সংবাদ সম্মেলনে কিংবা কোনো ওয়েবসাইটে বলেছিল যে ইউএস বাংলা এয়ারলাইন্স নাকি প্রবাসীদের লাশ বহন করবে না। এই কথাটি কতটুকু যুক্তিযুক্ত আমি সঠিক জানি না, কারণ এর লিগেল যে ওয়ে বা সোশ্যাল মিডিয়াতে তারা কিভাবে এটি ছড়িয়েছে আমি সেই নিউজটি এখনও পাইনি, তার কারণে আমি বলতে পারছি না। তবে যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই ইউএস বাংলা এয়ারলাইন্স বয়কট করা হোক। হ্যাঁ, আমি এটির পক্ষে। তো ইউএস বাংলা এয়ারলাইন্স বয়কট করলে তাদের এয়ারলাইন্স কোম্পানি কতটুকু চলবে সেটা আমি জানি না, তবে আমরা একটু মনে শান্তি পাবো, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর বিশেষ কথা হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স যতই আমাদের বাংলাদেশি হোক, সে কখনো এটা বলতে পারে না, তার এটার বলার অধিকার নাই। কারণ কাস্টমার কিংবা যাত্রী তাদের সাথে কখনোই দুর্ব্যবহার কিংবা খারাপ আচরণ করাটা কেউ মেনে নেবে।